হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা দেখতেই পাচ্ছেন ছোট্ট জয় ঘোড়ার পিঠে একা একা ঘোড়াকে সামলে সহিসের মতো সে কিন্তু এগিয়ে যাচ্ছে। এত ছোট একটা বাচ্চা, আট বছর বয়স, কিন্তু সে কিন্তু ঠিকই রশি ধরে হ্যান্ডেল করার চেষ্টাটা করছে কিভাবে ঘোড়াকে ম্যানেজ করা যায়। অপু বিশ্বাস চান তার সন্তান আবরাম খান জয় যেন সব কিছুতে পারদর্শী হয়, আর তাই সে নিজেও জয়ের পাশে পাশে থেকে জয়কে সাহস দিয়ে এই যে ঘোড়া চালানোর ব্যাপারটা, ঘোড়ায় ওঠার ব্যাপারটা শেখালো, এটা কিন্তু অবশ্যই একটি শিক্ষণীয় ব্যাপার প্রত্যেকটি বাবা মায়ের জন্যে। অপু বলেন, আমি চাই আমার সন্তান আবরাম খান জয় কোনো কিছুতে ভীত না হোক এবং সব কিছু ও পারুক। আমি ওকে এর আগে একদিন ভ্যান চালাতে আপনারা দেখেছেন যে ও ভ্যান চালাচ্ছে, আজ ও ঘোড়ায় চড়ে ঘোড়া কন্ট্রোল করার চেষ্টা করছে। আমি ওকে দুঃসাহসী বানাতে চাই এবং ও যদি কখনো হিরো হয় ও যেন সব কিছু পারদর্শী হয়, এটা আমি করি। ওকে আমি নাচের স্কুলে ভর্তি করে দিয়েছি, ওকে আমি গানের স্কুলে ভর্তি করে দিয়েছি। অর্থাৎ আমি চাই আমার সন্তান সব পারবে, কুংফু কারাতে থেকে শুরু করে সব কিছু ওর পারা উচিত। সাকিব মাঝে মধ্যে বলে, এত কিছু তুমি ওকে কেন করাও? আমি বলি ওর সব কিছু জানতে হবে। একজন হিরো সে হবে হচ্ছে আমাদের দেশের মতো না, হলিউডের মতো। হলিউডের হিরোরা কি করে, ওরা সব কিছুই পারে। আমার সন্তান দেখতে হলিউডের হিরোর মতোই হবে। এখনই জয় লম্বায় অনেক হয়ে গেছে, ও কতটুকু বয়স, মাত্র আট, সাকিবের চাইতেও লম্বা হয়ে যাবে আমার ছেলে, আমি জানি। তো আমার এ কারণেই প্রথম থেকেই আমার ইচ্ছে জয় যেন অনেক ভালো কিছু শিখে, পৃথিবীতে এমন কিছু নাই জয় যেন ভয় না পায়, এমন কিছু নাই জয় পারে না, এমনটা যেন কেউ না না বলে। ওর নাম জয়, ও যেন পৃথিবী জয় করে। অপু বিশ্বাসের এই ভাবনাগুলোকে আসলেই সম্মান করতে হয়। একজন মা হিসেবে, একজন শিল্পী হিসেবে, একজন সুপারস্টার নায়িকা হিসেবে সে আসলে তার সন্তানকে কোথায় দেখতে চায় এটা কিন্তু আমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছি। জয়কে সে অনেক ভালোবাসে, অনেক আদরে রাখে, কিন্তু এই যে ঘোড়া যদি তাকে কোনোভাবে ফেলে দেয় তার ইনজিওর্ড হবে, সে ব্যথা পাবে। এ এত সুন্দর একটা বাচ্চা এ এখানে সেখানে কেটে যেতে পারে, কিন্তু তাতে অপুর কিন্তু কিচ্ছু যায় আসছে না। সে কিন্তু এই যে এত কঠিনভাবে চেষ্টাটা করে যাচ্ছে যে না, তার সন্তান কোনো কিছুতেই হেরে যাবে না। আমার কাছেও ব্যাপারটা অনেক বেশি আকর্ষণীয় লাগছে ছোট্ট জয়ের এই ব্যাপারটা। সে চেষ্টা করছে ঘোড়ার পিঠে নিজেকে ব্যালেন্স করে রাখতে এবং পারছেও। ঘোড়ার রশি ধরে সে কিন্তু কোনো ভয় পাচ্ছে না, তার চেহারাতে কিন্তু ভয়ের ছাপ নেই, আছে ঘোড়ার রশি কিভাবে ধরে রাখবে সেই আপ্রাণ প্রচেষ্টা। তো এটা আসলে একজন মা হিসেবে সারা বাংলাদেশের মাদেরকে শিখিয়ে দিল যে ছোট বাচ্চাকে তুমি ভালোবাসবে, আদর করবে, কিন্তু তাকে যথাযোগ্য যোগ্য ট্রেনিংটা দেওয়ার চেষ্টা করবে, তার যেন কখনো কোনো কিছুতে ভয় না আসে, কখনো সে কিছু পারবে না এমনটা কখনো মনে না আসে। সাকিব অপুর ভালোবাসার এই যে সন্তান আবরাম খান জয়, এই জয় যেন পৃথিবী জয় করে, এই দোয়াটা আমরাও করি। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।